গাভীর পেশাব এক বালতি পেশাবে কাপড় ডুবিয়ে সেই কাপড়ে সালাত আদায় করার ব্যাপারে আমাদের নামে ইউটিউবে বিভিন্নভাবে লেখালেখি হয়। প্রথমত মনে রাখবেন যে মূলত আমাদের এইটা কথা মৌলিক নয়। আমরা বলছিলাম যে মানুষের পেশাব কত ভয়াবহ, মানুষের পেশাব খুব ভয়াবহ, পক্ষান্তরে গাভীর পেশাব এক বালতি পেশাবে কাপড় ডুবিয়ে সলাত আদায় করলেও সলাত হবে, কারণ গাভীর পেশাব অপবিত্র নয়। ছাগল বাঁধা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত আদায় করতে বলেছেন। উটের পেশাব আল্লাহর রাসূল অসুস্থ ব্যক্তিকে খেতে বলেছেন। যেসব প্রাণীর গোশত খাওয়া যায় সেসব প্রাণীর পেশাব অপবিত্র নয়। একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এইটা ইউটিউবে ওই লোক হটকারিতা করে বলে, আপনারা তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেদায়েত করে, ও খুব ভুল পথে আছে। দ্বিতীয় কথা হলো এই যে স্ত্রীর দুধ পান করতে হবে এই কথা আমরা বলিনি। আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল একজন পুরুষ তার স্ত্রীর দুধ পান করত, তো ওই মহিলা অন্য মহিলাকে কথাটি বলে, তখন অন্য মহিলা বলে যে তোমার সংসার বাতিল হয়ে গেল, তোমার এই স্বামীর সাথে থাকা যাবে না। তখন এই মহিলা স্বামী ছেড়ে অন্য জায়গায় বিবাহ বসে, ওখানে ঘর সংসার হওয়ার পরে কয়েকটা বাচ্চা ওই স্বামী মারা যায়। এখন ওই মহিলা আমাদেরকে জিজ্ঞাসা করছে যে এই কারণে আমি স্বামী ছেড়ে এসেছিলাম, তো ওই স্বামীর কাছে কি যাওয়া যাবে? তখন আমরা বলেছি যে স্বামী দুধ খেলে বিবাহ বাতিল হয় না, তোমার পরবর্তী বিবাহ না যায় হারাম হয়েছে, ওই স্বামী তোমার বহাল আছে, ওখানে যেতে পারো, পরবর্তী সংসার যে না। এই কথা দেওয়া হয়েছে। আর ওই অশিক্ষিত অবুঝ মানুষ মানুষকে খেপিয়ে তুলছে উল্টা ভাবে।